জেতা জেতা না? হ্যাঁ, লড়ে না। আসসালামু আলাইকুম। রবিবার সকালবেলা খালেরঘাট হাট বাজারে অনেক মাছ উঠছে আজকে। তো আপনাদের মাঝে কিছু মাছ দরদাম তুলে ধরবো। দেখেন জেতা মাছ পাল ফাটতেছে। কি অবস্থা? এই যে ফাল ফাটে দিতে কত? এই যে তেলাপিয়া, এনে মাছ কি ডিম বেশি, ডিমে দর। কত করে আছে ডিম? শেষ? বেচুন কত? 60 টাকা।
এটা তো বড়টা তো সুদ্ধা বলছে, হাইরে সুদ্ধা 60 টাকা দিচ্ছি।
ও। এনে দেখি কি উঠছে। পুরা তেলাপিয়া।
মাংনা, মাংনা।
মাংনা কত? হ্যাঁ? বাচ্চা নিতে নিতে হেতে করবেন।
খাবলায়া, বাচ্চা।
তো বাচ্চা নিউন যাইতো না?
মানে এমবে, এমবে, খাবলায়া, খালি খাবলায়া দিয়াম, খাবলায়া।
হ্যাঁ। বাচ্চা কেমন হইতো?
খাবলায়া 100।
100 বলে মাংনা।
100 টাকা।
কত কই? হ্যাঁ? না, আমি নিতাম না। মাছের বাজারে আজকে অনেক মাছ উঠছে, বেলা 9টা বাজে, তারপরও মাছ।
আরে, ই হইছে, 680 টাকা। বুঝি না। আরে না, এটা দিলাম।
কত, কত? দুইটা কত? কত কেজি? 330 টাকা।
180 টাকা, 180 টাকা। 180 টাকা।
180 টাকা। কেন কি? এই যে মাছের দর। এ ফাঙ্গাস কত, কত ফাঙ্গাস? কত? বড়টা 180, 150 হইব?
350 টাকা।
মাছ। এটা কত দূর হইতে পারে ওজনটা? কত? জেতা জেতা না? হ্যাঁ, লড় না। কত আইছে? না না, কত? আমি ওই ছোট মাছ আর মাছ, প্রচুর মাছ উঠছে। এই পুঁটি মাছ কত?
240, 240।
পাবদা?
পাবদা 320।
চাষের হিংডার ইয়া দেখি। কত? 200? হ্যাঁ, কত? 300 টাকা কেজি। ওই 160। বাবা রে বাবা, কত ইসা এটা?
এই 400 করে নেন। আরে আছে।
হ্যাঁ, বস্তা 400। ওই সাইডে চলে যাচ্ছি, দেখি ওই সাইডে প্রচুর পরিমাণ মাছ রয়েছে। 9টা 9:30 বাজে। কি অবস্থা মাছের বাজার, কি পরিমাণ মাছ। সিলভার কত?
সিলভার তো 250 টাকা।
250। এটা কত? এটাই কত কই ফার্স্ট মিশালি? হ্যাঁ, এটা কত? এটা কত? এটা ব্রিগেড বলে 250 গো। কেস কি কত?
আধা কেজি 120, 150 মধ্যে আধা কেজি 120 দিদাম।
না,
150 মধ্যে আধা কেজি 120 টাকা, 150 মধ্যে আধা কেজি 120, এটা আধা কেজি 130।
নরম 120 পিস। যাই হোক, এই আজকে মাছের হাট বাজার শেষ মুহূর্তে আপনাদের মাঝে কিসার মাছের মাথার দরদাম তুলে ধরতেছি। তো ফসা নাকি কত? কলা। না, না। এটা বাজা, বাজা। না, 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 আমি নিতাম না। এই হলো আজকের হাট বাজার, খালেরঘাট বাজার। তো শেষ মুহূর্তে আপনাদের মাঝে বাজারটা পুরো তুলে ধরতেছি। তো এখনো বেলা অনেক বাজে, মানুষ পর্যাপ্ত পরিমাণ আছে, মাছও আছে বাজারে প্রচুর। 9:30, 9:30 বাজে। এই হলো বাজার। তো সবাই ভালো থাকেন। আপনাদের জন্য আমার ভিডিও করা, আপনারা আমার ভিডিও যত পারেন শেয়ার দিবেন, লাইক দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তো ইউটিউবে আমার সাবস্ক্রাইবার করবেন, গ্রাম বাংলা পাঁচমিশালি BD। সবাই ভালো থাকেন। আজকের মতো খালেরঘাট বাজার থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।